আসসালামু আলাইকুম, শুভ সকাল, আপনাদের সবার স্বাগতম। আপনারা কেমন আছেন? ভালো আছেন তো? আমিও ভালো আছি। এখানে সকাল সকাল নাস্তা, চা নাস্তা, ননদ নন্দা এসছে বাড়িতে, এগারো বর এগারো বছর পর এসছে। খুব আনন্দে আছি আমরা সবাই বাড়ির লোক। এখানে চা নাস্তা দেওয়া হয়েছে সকালবেলা। বাবুটা খুব দুষ্টুমি করছিল ঘুম থেকে উঠে। এখানে নাস্তা খাওয়া হচ্ছে। এটা আমার ননদ, এটা আমার শাশুড়ি। এখানে মাংস বাছা কোটা হচ্ছে। আজকে বাড়িতে বিরিয়ানি হবে, যেহেতু ননদ এসছে করতেই তো হবে বিরিয়ানি। সব গুছিয়ে নিয়ে যাওয়া হচ্ছে বাইরে উনানে। গ্যাসে তো বিরিয়ানি ভালো হয় না, ওই জন্য কাঠের উনানে হবে। তো ওখানেই নিয়ে যাচ্ছি সব গুছিয়ে গুছিয়ে। এটা আমার বড় যা, দুজনে মিলেই করছি আমরা। বাইরে নিয়ে যাচ্ছি সব গুছিয়ে গুছিয়ে। এখানেই ননদ বসে আছে, এটা নন্দাই, শাশুড়ি বসে আছে এখানে। বাবুকে গোসল করাচ্ছি। খুব ঠান্ডায় খুব ও রেগে যাচ্ছিলো গোসল করানোর সময়, রাগ করছিল, ছুটে ছুটে পালিয়ে যাচ্ছিলো। আমি ধরে ধরে এনে আবার গোসল করাচ্ছি ওকে। খুব দুষ্টু বাচ্চা। শরীরটা খুব খারাপ করেছে, এই সময় কাশি হচ্ছে, ভালো করে আমি কথাও বলতে পারছি না, খুব কষ্ট করে কথাটা বলছি। এখানে বাছা কোটা হচ্ছে, ননদ দাঁড়িয়ে আছে, উনান ধরানো হচ্ছে। গল্প করতে করতে বারোটা বেজে গেছে, অনেক দেরি হয়ে গেছে আজকে রান্নার পাশে আসতে। এখানে মাংস চাপানো হবে, বড়দি রান্না করছে। বিরিয়ানিটা খুব ভালো পারে বড়দি করতে। এই যে ওরা দিল্লিতে অত গাছপালা দেখে না, এখানে এসে খুব আনন্দ করছিল। আর আমার বাবুটা ওইদিকে গাড়িতে বসে বসে ফোন দেখছে, এখানে কথা বলছে, আমি তো কিছুই বুঝতে পারছি না হিন্দি কথা। মামার সঙ্গে গল্প করছে, মামা পিয়ারি। বাবু কথা বলছে। এখানে সব বসে বসে এই যে নন্দাইয়ের ঘাড় মাসাজ করে দিচ্ছে। এখানে মাংস চাপানো হবে, পেঁয়াজ ভাজি হচ্ছে। একসঙ্গে রান্না করতে খুব ভালো লাগে, মনে হচ্ছে যে আমরা পিকনিক করছি বাড়িতে।
পেঁয়াজ লাল হলেই মাংস ঢেলে দেওয়া হবে। এখানে গুছিয়ে গুছিয়ে নিয়ে আসা হচ্ছে, ব্রেস্তা করে নেওয়া হয়েছে প্রথমে। এই যে মাংসটা ঢেলে দেওয়া হচ্ছে ওই তেলেই। রান্না করতে অনেক দেরি হচ্ছে, গল্পে গল্পে অনেক দেরি হয়ে গেছে রান্না করতে আজকে। এখানে সব গুছিয়ে নিয়ে এসেছি রান্নার জন্য। মাংস চাপানো হয়ে গেছে, এখানে মশলা দেওয়া হবে। বাড়িতে কুটুম আসলে খুব আনন্দ হয়, যেহেতু ননদ নন্দাই এগারো বছর পর এসছে, খুব আনন্দ করছি আমরা সবাই মিলে, খুব আনন্দ হচ্ছে আমাদের বাড়িতে। তাও দশ দিনের জন্য এসছে। মনাটা কান্না মজা করছে ওর মার সঙ্গে। বাবুটা ফোন দেখিয়ে যাচ্ছে, ও তো কোনো কারোর কথা নিচ্ছেন না, একবারে ফোন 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 ছাড়া চলেই না। খাওয়া দাওয়ার সময়ও ফোন দেখবে ও, ফোন না হলে খাবেই না। এখানে মাংসের মশলা দেওয়া হয়ে গেছে, মাংসটা খুব সুন্দর হয়েছে। মশলা এখনও দিতে হচ্ছে, এখানে কাশ্মীরি লঙ্কা দিচ্ছে। লাল লাল ঝাল ঝাল মাংস খেতে কি সুস্বাদু। আলু কাটা হয়ে গেছে, বেরেস্তা হয়ে গেছে। এখানে কাশ্মীরি লঙ্কা দিয়ে ভালো করে কষে নিতে হবে। ঝাল ঝাল মাংস খেতে খুব মজা। আমি রান্না রান্নাটা শিখে নিচ্ছিলাম, বিরিয়ানি খুব ভালো পারি না, করিনি ভালো করে কোনো দিন, বড়দিই করে বিরিয়ানি। এখানে দেখো আপনাদের দাদাভাই কী করছে, কি এটা নাম জয়ত্রী, জয়ত্রী ওখানে গুঁড়ো করছিল। এখানে আমি জিরের গুঁড়ো মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছিলাম। একসঙ্গে রান্না করার মজাটাই আলাদা। জয়ত্রী এইখানে দিয়ে দেওয়া হলো মাংসতে।
মাংসটা ভালো করে নাড়াচাড়া করে নিতে মাংসটা ভালো করে নাড়াচাড়া করে নেওয়া হচ্ছে। এখানে মাংসটা জল দিয়ে দেওয়া হচ্ছে, ভালো করে গলিয়ে নিতে হবে। যেহেতু বিরিয়ানির মাংস বলে কথা, এখানে তো গলাতেই হবে। আর না গললে তো শ্বশুরমশাই একটা মাংসও খাবে না, তার জন্য ভালো করে গলাতে হবে। এখানে বেরেস্তা হাতে করে নিয়ে বসে আছি। এখানে বিরিয়ানির চালটা ভিজিয়ে দেওয়া হয়েছে জলের মধ্যে। কাশি হচ্ছে, খুব কষ্ট করে কথাটা বলতে হচ্ছে, ভয়েসটা না দিলেই তো হবে না। তখন বলবে দিদিভাই ভয়েস দিচ্ছে না, শুধু মিউজিক দিয়েই ভিডিও ছেড়ে দিচ্ছেন। তার জন্য খুব কষ্ট করে ভয়েসটা দিচ্ছি আমি। আর আপনাদের দাদাভাই তো সব ভিডিও ক্যাপচার করে নিচ্ছে ফোনের মধ্যে, তো ওইটাই কাজ। দৌড়ে ছুটে কাজ করতে খুব ভালোই লাগে। এখানে নন্দাই বসে আছে, এখানে মজার মজার কথা বলছে আর হাসাচ্ছে খুব পরিমাণে। হাসতেও পারছি না, খুব কষ্ট হচ্ছে কাশির জন্য। এখানে বাছা কোটা করে নিচ্ছি, শসাটা স্যালাডের জন্য কেটে নিয়েছি। আর বর্দি ভাই তো হাসিই করছে। এখানে গল্প হচ্ছে আর রান্না হচ্ছে। গল্প রান্না করতে করতে অনেক বেলা হয়ে গেছে, গল্পর সঙ্গে রান্নাটাই অনেক বেলা হয়ে গেল। আর শোয়েব বাবু মিনিটে মিনিটে এসে বলছে খিদে পাচ্ছে, খিদে পাচ্ছে, মামা কিছু খেতে দাও। বিরিয়ানি হচ্ছে যেহেতু ওকে কিছু আর দিতে পারছিলাম না, ছিলও না সেই আজকে সকালবেলা নাস্তাটা শুধু চা দিয়েই হয়েছিল, রুটি সবজি করাই হয়নি। মাংসটা গলে গেছে কি দেখছিল। মাংসতে এটা কি গোলাপ জল আর কেওড়া জল দুটো দিয়ে দিয়েছে। আমরা তো এইভাবেই রান্না করি, আপনারা কিভাবে রান্না করেন একটু কমেন্টে জানাবেন, তাহলে আরও ভালো করে শিখতে পারবো। আর ভিডিওটি কেমন হয়েছে আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই বলবেন। এখানে একটু বিরিয়ানি ফ্লেভার দেওয়া হলো মাংসতে। মাংস হয়ে গেছে, এখানে আলুটা কষিয়ে নিচ্ছি। আলুটা কষে নিয়ে এরপরে চালটা বসানো হবে। আর এখানে দেখো শোয়েববাবু কি দুষ্টুমি করছে।
সোহেব বাবু সোহেব উল্টো উল্টো লাইক দেখাচ্ছে। এই যে ননদ বসে আছে গাড়িতে, সোহেব বাবুকে কি বলছে, ওর বুয়ার সঙ্গে খুব হ্যাপি। বুয়ার এই এগারো বছর পর দেখেছে, ও জন্ম হয়ে থেকে মনে হয় প্রথম প্রথম দেখেছে, এগারো বছর পর দেখেছে বুয়াকে, খুব হ্যাপি। আর এখানে এই গালে হাত দিয়ে বসে আছি, রান্নাটা শিখছি। আর এখানে এই যে ছোট ভাগনা, আর মেয়েটা খুব লজ্জা পাচ্ছে, মুখ ঢেকে দিয়েছে। বড়দি ভাই এখানে রান্নায় ব্যস্ত। এ একটা পাগলি। আর এটা হচ্ছে আমার নন্দাই। নন্দাই এত মজার কথা বলে না, আপনাদেরকে কি বলবো, আপনাদের এরকম নন্দাই থাকলে মজা করবে। এখানে বিরিয়ানি বা চালটা দেওয়া হয়ে গেছে। সোহেব বাবু দেখেন দুষ্টুমি করছে শুধু। আর এখানে নাচ গান হচ্ছে। বড়দি ভাই রান্না করছে, খুব সুন্দর বিরিয়ানি পারে রান্না করতে। ভাতটা হয়ে গেছে, ভাতটা এখানে এ করে নেওয়া হচ্ছে, ঢেলে নেওয়া হচ্ছে। দুজন মিলে কাজ করতে খুব ভালোই লাগে। এখানে বড়দা বসে আছে, এখানে নন্দাই বসে আছে, এখানে ননদ আছে, আর আমরা দুজনে রান্না করছি। সবাই মিলে কথা বলছিল আর হাসি মজা হচ্ছিল খুব। এখন বিরিয়ানি সাজানো হবে। এখানে দুধটা গুলে নেওয়া হচ্ছে। এটা কি জাফরান দিয়ে দেবে কালারের জন্য। দুধের সঙ্গে জাফরান গুলে দেওয়া হচ্ছে। আপনারা কেমন করে বিরিয়ানি করেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রথমে মাংসটা দিয়ে দেওয়া হবে। সব মাংস প্রথমে নিচেই দিয়ে দেওয়া হবে।
আপনারা কিভাবে বিরিয়ানি সাজান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর এবং ভিডিওটা দেখাবেন। মাংসের পরে আলু দিয়ে দেওয়া হলো, এবারে চালটা দিয়ে দেওয়া হবে। এখানে খয়া ক্ষীর দেওয়া হচ্ছে, তারপরে বেরেস্তা দেওয়া হবে। বিরিয়ানির মশলা দেওয়া হবে, বেরেস্তা দেওয়া হচ্ছে, এখানে ভাতটা দিয়ে দেওয়া হচ্ছে। বেরেস্তা, তারপরে বিরিয়ানির মশলা দেওয়া হচ্ছে। তারপর ফের খয়া ক্ষীর দেওয়া হলো, দুধ আর জাফরান একসঙ্গে দেওয়া হচ্ছে। তারপরে মাংসের যে ঝোলটা ওটা দেওয়া হচ্ছে, গ্রেভিটা দেওয়া হচ্ছে। এটা ছেঁকে নেওয়া হলো মাংসের যে টুকরো হাড় থাকে তার জন্য। এটা পিকনিক হচ্ছে, ছোটোখাটো পিকনিক। এখানে গ্রেভি দেওয়া হলো। হাঁড়ির মুখটা আটকে নিচ্ছে খামির দিয়ে। এখানে উঠোনটা ঝাড় দেওয়া হচ্ছে, নোংরা হয়ে গেছিলো তার জন্য। বাবুরা সব খেলা করছে আর এখানে গাড়ির মধ্যে বসে আছে। বিরিয়ানি কমপ্লিট। এখানে বড়দি ভাই বিরিয়ানি খুলছে।
বিরিয়ানিটা খুব সুন্দর হয়েছিল খেতে, খুব টেস্টি। মাংসটা খুব সুন্দর গলে গেছিলো। সাজানো হচ্ছিল থালি। সব খেতে বসে গেছে। সবাই খেয়ে খুব নাম করছিল যে বড়দি ভাই খুব সুন্দর বিরিয়ানি পারে। আর ভিডিওটি যদি ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট করে জানাবেন। সবাই খেতে বসে গেছে। বাবুরা চেটে পুটে খেয়েছে হাত। শ্বশুরমশাই বসে খাচ্ছিল। এখানে আপনাদের ভাইয়াও খেয়ে খুব ভালো বলছিল, লাইক দিচ্ছিল। ভিডিও।